জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এক দিব্য অলৌকিক লীলা কথা আপনাদেরকে শোনাব। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের Satsang aashram Deoghar এর কথা। দেওঘর সৎসঙ্গ আশ্রমে থাকে এক সৎসঙ্গী গুরুভ্রাতা ব্রজগোপাল, তার মুখ থেকে বলা এক দিব্য অলৌকিক লীলা কথা আপনাদের সম্মুখে পরিবেশন করব। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর এবং জগজ্জননী বড় মাকে নিয়ে যুগাচার্য শ্রী শ্রী বরদা দেওঘর সৎসঙ্গ আশ্রম থেকে যশিডির জংশন পেরিয়ে মানিকপুরের মাঠে প্রায় বেড়াতে নিয়ে যেতেন এবং সেই মানিকপুরের মাঠে কয়েক ঘন্টা বসে থেকে সম্মুখ দিয়ে যাওয়া আসা করা ট্রেন দেখতে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, তারপরে আবার দেওঘর আশ্রমে ফিরে আসতেন। এই দৃশ্য সেখানে দাঁড়িয়ে থেকে উপভোগ করতেন সেই ব্রজগোপাল। এবং ব্রজগোপালদা মনে মনে চিন্তা করতেন, শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে কত সৎসঙ্গীরা, কত গুরুভ্রাতারা বেড়াতে যান, তার সঙ্গ দেন, তার সেবা করার সৌভাগ্য অর্জন করে। তাকেও যদি দয়াল ঠাকুর দয়া করে আশীর্বাদ করতেন, তাকেও যদি সঙ্গে নিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হতো, তাহলে প্রিয় পরমের সেবার সৌভাগ্য পেতেন সে। এই কথা নিজের মনে মনে সে প্রায় চিন্তা করে, কিন্তু মুখ ফুটে কাউকে বলতে পারে না। তেমনই একদিনের কথা, সকালবেলায় যুগাচার্য বরদা গাড়ি নিয়ে এসে উপস্থিত পার্লারের সম্মুখে। যুগাচার্য বরদা এবং বঙ্কিমদা শ্রী শ্রী ঠাকুরকে ধরে আস্তে আস্তে গাড়ির সম্মুখে এসে উপস্থিত হলেন। ঠাকুর গাড়িতে উঠতে যাবেন, ঠিক এমন সময় ঘরের সম্মুখে দাঁড়িয়ে থাকা ব্রজগোপালদার দিকে এক দৃষ্টি তাকিয়ে দেখে শ্রী শ্রী ঠাকুর বরদাকে বললেন, ও যাবে না? বরদা ঠাকুরের ইচ্ছার কথা জানতে পেরে ব্রজগোপালদাকে ডেকে বললেন, তুই গিয়ে ননিদার সাথে গাড়িতে বস। ব্রজগোপালদা অবাক আশ্চর্য হয়ে যন্ত্রবৎ স্থির হয়ে যায়, বিদ্যুৎ পৃষ্ঠের মতো। সে কোনো কথা না বলে এগিয়ে গিয়ে ননিদার বসে থাকা গাড়িতে গিয়ে উঠলেন। তারপরে বরদা শ্রী শ্রী ঠাকুরকে এবং জগজ্জননী বড় মাকে পাশাপাশি বসিয়ে রওনা দিলেন মানিকপুরের উদ্দেশ্যে। সঙ্গ দেওয়ার জন্যে তার সেবার সরঞ্জাম নিয়ে সঙ্গে চলল আরো বেশ কয়েকটি গাড়ি। এভাবেই ব্রজগোপাল দা প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত হয়েছিলেন।
কেননা তিনি অন্তর্যামী, তিনি মানুষের মনে গমন করেন, তিনি মনের কথা বুঝতে পারেন। তার সেই ইচ্ছাকে পরিপূরণ করেছেন, তাকে সঙ্গে নিয়ে গিয়েছেন, তাকে সেবার অবসর প্রদান করেছেন। তারপরে বেশ কয়েক ঘন্টা সে যে ঠাকুরের সঙ্গে কাটিয়ে আবার দেওঘর সৎসঙ্গ আশ্রমে ফিরে আসেন। ফিরে আসার পর ননিদা ব্রজগোপালদাকে ডেকে বললেন, আজকের এই দিনটা তোমার জীবনে স্মরণীয় হয়ে থাকলো। সত্যি তাই, তার জীবনের সর্বশ্রেষ্ঠ স্মরণীয় দিন হিসেবে লিপিবদ্ধ হয়ে থাকলো প্রিয় পরমের সেই দিব্য ঘটনার কথা, তার অলৌকিক লীলার কথা। আর একদিনের কথা, ব্রজগোপালদা বললেন, তখন গ্রীষ্মকাল, আর দেওঘরে গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে দুপুরের পর বাইরে বেরোনো প্রায় অসম্ভব। সেই রোদ যেন মানুষের হাড় মজ্জা ঘিলুকে শুকিয়ে দেয়। আর সেই গ্রীষ্মের দুপুরে ভোগের পর শ্রী শ্রী ঠাকুর নিরালা নিবেশে বিশ্রাম করছেন। ব্রজগোপালদা তখন দেবীদার সাথে থাকতেন। ঠাকুরের কাছে বসার জন্যে বাইরে বেরিয়ে এসে দেখলেন তখনও নিরালা নিবেশের দ্বার বন্ধ। তাই ঠাকুরকে বিরক্ত না করে ব্রজগোপালদা দূরে খড়ের ঘরের বারান্দায় বসে অপেক্ষা করতে লাগলেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুর ভিতর থেকে ব্রজগোপাল দাস সেই প্রচণ্ড গরমের মধ্যে বাইরে বারান্দায় বসে থাকা দেখতে পেলেন। শ্রী শ্রী ঠাকুরের কাছে থাকা সেবাদিকে বললেন, বাইরে কেউ মনে হয় গরমে বসে কষ্ট পাচ্ছে। শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে সেবাদি দরজা খুলে বাইরে বেরিয়ে একবার এদিক ওদিকে তাকিয়ে দেখলেন, তারপরে আবার ভিতরে চলে গেলেন। ব্রজগোপাল দা মনে মনে ভাবলেন হয়তো তাকেই খুঁজতে এসেছিল। কিছুক্ষণ পর আবার সেবাদি বাইরে এসে ইশারায় ব্রজগোপাল দাকে কাছে ডেকে বললেন, তুমি বাইরে এভাবে এই গরমের মধ্যে বসে আছো কেন? ঠাকুর তোমাকে ভিতরে এসে বসতে বললেন। তারপরে ব্রজগোপাল দা ভিতরে প্রবেশ করে ঠাকুরের সম্মুখে গিয়ে বসতেই ঠাকুর বললেন, তুই এই গরমের মধ্যে বাইরে বসছিলিস কেন? ভিতরে এসে বসলেই তো পারতিস। একথা শুনে ব্রজগোপাল দা বললেন, আপনি বিশ্রাম করছিলেন, আপনার বিশ্রামের ব্যাঘাত সৃষ্টি হবে, তাই বসেছিলাম বাইরে। আর তাছাড়া গরম আজ তেমন পড়েনি, অনেকটাই কম লাগছিল। ব্রজগোপাল দার মুখে এই কথা শুনে ঠাকুর এক দিব্য ভঙ্গিমায় মুচকি হাসি হাসলেন। ব্রজগোপাল দাস সেই হাসি দেখে, ব্রজগোপাল দাস এসে ঠাকুরের সেই ভুবন ভোলানো হাসি দেখে মুগ্ধ হয়ে যায়, তার সর্বাঙ্গ শীতল হয়ে যায়। তখনও ব্রজগোপাল দা হাঁটু ভাঁজ করে বসে রয়েছে পায়ের পাতার উপর। ঠাকুর তা দেখে বললেন, ঠিক করে বয়। ব্রজগোপাল দা বলেন, আগে হ্যাঁ। বলে আবারও সেইভাবে একইভাবে বসে আছেন দেখে ঠাকুর বললেন, কি হলো, ঠিক করে বয়। ব্রজগোপাল দা বললেন, আপনি তামাক খেয়ে সারলে আমি আপনাকে প্রণাম করব।
একথা শুনে শ্রী ঠাকুর সেবাদের হাতে তামাকের নল দিয়ে ভিজে গামছা দিয়ে মুখ মুছে নিলেন। ব্রজগোপালদার কষ্ট, ভক্তের কষ্ট তিনি এক মুহূর্ত সইতে পারেন না যে। কিন্তু ব্রজগোপালদা অপরাধী হয়ে গেলেন। তিনি মনে মনে বুঝতে পারলেন যে প্রিয় পরমের তামাক খাওয়ায় বিঘ্ন সৃষ্টি হয়েছে, তিনি সেবা অপরাধ করে ফেলেছেন। তাই মনে মনে নিজেকে ধিক্কার জানাতে থাকে। কিন্তু ঠাকুর অন্তর্যামী, ভক্তের এই দ্বিধা দ্বন্দ্বকে তিনি দূর করার জন্য সদা সর্বদা তৎপর হয়ে থাকেন। সঙ্গে সঙ্গে ব্রজগোপালদাকে জিজ্ঞাসা করলেন শ্রী ঠাকুর, তুই তামাক সাজতে পারিস? ব্রজগোপালদা বললেন, আজ্ঞে হ্যাঁ পারি। ঠাকুর বললেন, তাহলে যা, তামাক সেজে নিয়ে আয়। তারপর ব্রজগোপাল দাস সেবাদির সঙ্গে যেখানে তামাকের সরঞ্জাম রাখা থাকে সেখানে গিয়ে উপস্থিত হয়ে তিনি তামাক সাজা সরঞ্জাম দিয়ে সুন্দর করে তামাক সাজতে লাগলেন প্রিয় পরমের জন্যে। কেননা এই তামাক সাজার কাজে সে বেশ পটু, কেননা তার বাবাও ওই তামাক খেতেন, তিনি সেই কলকে তামাক সেজে দিতেন তার বাবার জন্যে। আজ বিশ্বপিতার জন্যে, প্রিয় পরমের জন্যে সেই সুযোগ সে পাবে, তাই খুব আনন্দ অনুভব করছে। মন প্রাণ দিয়ে সে তামাক সেজেছেন। তারপরে ঠাকুরের হাতে বড় নলটি ধরিয়ে দিয়েছেন। শ্রী ঠাকুর তিন আঙুলের মাঝখানে নলটি দিব্য ভঙ্গিমায় ধরে তামাক সেবন করতে লাগলেন। সেই দৃশ্য দেখে ব্রজগোপালদা আনন্দে পুলকিত হয়ে ওঠে। আজ বিশ্বপিতার সেবায় সে নিয়োজিত হতে পেরেছে, তার জীবন আজ ধন্য হয়েছে, তার সাধনা আজ সিদ্ধিপ্রাপ্ত হয়েছে। প্রিয় পরম তামাক পান করছেন আর ব্রজগোপাল তার দিকে চেয়ে মুচকে মুচকে হাসছেন, যেন ভাব এমন যে তার তামাক সাজা সত্যিই খুব ভালো হয়েছে। ঠাকুর তামাক পান করে খুব তৃপ্ত হচ্ছেন। এভাবে প্রিয় পরম শ্রী ঠাকুর তার ভক্তকে ব্রজগোপালদাকে সেবা অপরাধ থেকে মুক্ত করলেন। এরপরে আপনাদের শোনাবো এক দিব্য অলৌকিক কাহিনী, যে কাহিনী শুনে আপনাদের সর্বাঙ্গ শিহরিত হয়ে উঠবে। অবিশ্বাস্য কথা, কিন্তু অলৌকিক হলেও বাস্তব সত্য কথা। ব্রজগোপাল দা এবং সেখানে উপস্থিত সকল সৎসঙ্গীদের স্বচক্ষে দেখা কথা, গল্পের মতো মনে হলেও সম্পূর্ণ সত্যি। ত্রেতা যুগে যেমন হয়েছিল, ভগবান শ্রী রামচন্দ্র দেবী দশভুজার আহ্বান করেছিলেন, তার মৃন্ময়ী মূর্তি চিন্ময় রূপ নিয়ে তার হাতের পুজো গ্রহণ করেছিল, অঞ্জলি গ্রহণ করেছিল। ঠিক সেই দৃশ্য এই কলিকালে প্রিয় পরম শ্রী ঠাকুর আর একবার পুনর্ঘটিত করে দেখালেন।
Deoghar Satsang Ashram Saraswati পুজোর দিন শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা হলো সেও অঞ্জলি দেবেন দেবী সরস্বতীর চরণে। তাই সকাল থেকে কিছু না খেয়ে আছেন। এদিকে ঠাকুরের শরীরটা ভালো যাচ্ছে না, বেশ অসুস্থ। তাই সকাল সকাল পুজোর ব্যবস্থা করা হয়। পণ্ডিত মশাই সকাল সকাল পুজো সম্পন্ন করে অঞ্জলির ব্যবস্থা করলেন। ঠাকুরের হাতে পুষ্প দেওয়া হলো। ঠাকুর ভক্তি ভরে পণ্ডিত মশাইয়ের সঙ্গে সঙ্গে মন্ত্র উচ্চারণ করে চলেছেন। মন্ত্র উচ্চারণ পর অঞ্জলির নিবেদিত পুষ্প দেবী সরস্বতীর চরণে অর্পণ করবেন। তিনি হাত প্রসারিত করে দেবীর চরণে পৌঁছাতে কষ্ট হবে, তাই দেবী সরস্বতী তার মৃন্ময়ী রূপ থেকে চিন্ময়ী রূপ ধারণ করে বিশ্বপিতার করকমল থেকে অঞ্জলি গ্রহণ করার জন্যে তিনি নিজে তার হাত প্রসারিত করে সেই অঞ্জলির পুষ্প গ্রহণ করলেন। সেখানে উপস্থিত সকল ভক্তবৃন্দই দিব্য অলৌকিক বিস্ময়কর ঘটনার সাক্ষী হয়ে সকলেই আশ্চর্যচকিত হয়ে যায়, সকলের চক্ষু স্থির হয়ে যায়, বিশ্বাস করতে পারে না এ স্বপ্ন না সত্যি। কিন্তু সত্যিই সেদিন দেবী সরস্বতীর মৃন্ময়ী রূপ চিন্ময়ী হয়ে প্রিয় পরম বিশ্বপিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের হাত থেকে অঞ্জলির অর্ঘ্য গ্রহণ করেছেন। কিন্তু এই অপার্থিব অলৌকিক ঘটনার বিবরণ দেওয়ার জন্য, বর্ণনা করার জন্য ভাষা কম পড়ে যায়। মানুষের পক্ষে অসম্ভব সে ঘটনার বর্ণনা করা। তাই ভক্ত সাধারণ নিজেরাই অনুভব করবেন, অনুমান করবেন সেদিনে সেই দিব্য ঘটনার কথা। তাই পরিশেষে প্রিয় পরমের এক দিব্য সুন্দর বাণীতেই বলি, ধর্ম যেখানে বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, তখনই প্রেরিত আবির্ভূত হয়, পাপী পরিত্রাণ পায়। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।